এগুলো ফেরিওয়ালারা আনে, আমরা আনি না। এগুলো ফেরিওয়ালারা ফেরির থেকে ওই বাসা বাড়ির থেকে হাঁড়ি পাতিল দিয়ে বদল করে আনে, আইনে আমার কাছে বিক্রি করে। আমরা আবার কিনা সাইড বাই সাইড করে বিক্রি করি।
নতুন কাপড়ের ব্যবসা রেখে পুরান কাপড়ের ব্যবসা বাইছে নেওয়ার কারণ
এখানে ব্যবসা পুরান কাপড়ের পুঁজি কম লাগে, আমাদের এবারই এরকম নাই যে লাখ লাখ টাকা আছে যে লাখ লাখ টাকার ব্যবসা করবো। কিছু হালকা পয়সার ভিতরে ব্যবসাটা হইতে পরে 1-2 লাখ টাকা হলে চলে যায়। এগুলো এটা নতুন কাপড় ব্যবসা করতে গেলে অন্তত 50 লাখ 1 কোটি টাকা লাগে। ওই হিসাবে এখানে আমরা দেখে কিনি, পিস হিসাবে কিনি, 10 টাকা পিস, 5 টাকা পিস, 15 টাকা পিস, 50 টাকা পিস, 100 টাকা পিস, যেটা যেই মানের মাল আছে সেই মানের দাম দিয়ে কিনতে হয়।
আপনারা কিভাবে কিনেন আর আপনারা বিক্রি করেন কিভাবে?
আমরা এইভাবে বিক্রি করি। রেট আছে একটা 10 টাকা আছে, একটা 5 টাকা আছে, একটা 50 টাকা আছে, একটা 100 টাকা আছে,
মানে এটার হচ্ছে মানের উপর নির্ভর করে এটা হয়।
মানের উপরে নির্ভর করে। ফেরির থেকে অনেক কাজের থেকে ফেরিওয়ালা আসবে, আসার পরে মাল বাইর করবো, পাতুলিয়া বদলে আনছে, ওগুলো আমরা কিনে আনবো, কিনে এনে দোকান আমরা সাইড করবো।
আপনাদের এখান থেকে সাধারণত কারা কিনে নেয় এই কাপড়গুলো?
এখানে বিভিন্ন মফস্বলের পার্টি আছে, এরা কিনে আনে। যেরকম আপনার সিলেট আছে, খুলনা আছে, রাজশাহী আছে, দিনাজপুর আছে, বগুড়া আছে, বরিশাল আছে, ভোলা আছে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষের
মানে সারা দেশ থেকেই আপনার হচ্ছে গিয়ে মানে লোকজন এসে আপনাদের এখান থেকে কিনে নিয়ে যায়।
আমার এখান থেকে কিনে নেবে।
আচ্ছা, তাহলে এখন দৈনিক কি পরিমাণ আপনাদের বেচা বিক্রি হয়
ঠিক নাই রে ভাই, এটা আজকে মনে করেন সকালে বেশি 70 টাকা, এই কিছুক্ষণ আগে বেচছিলাম 3000।
এভারেজ তাও যদি বলেন?
হ্যাঁ, বাড়িতে কথা ভাই বলা যাবে না, এটা ঠিক নেই। ওনাকে 5000 বেশি, 10,000 বেশি, 3000 বেশি, আবার 20,000ও বেশি, আবার কোনো দিন বেচা কিনি নাই। ও
আচ্ছা, লাভটা কিরকম থাকে?
এই হালকা পাতলা সীমিত লাভ, এই পিছিয়ে 5 টাকা 10 টাকা লাভ।
তা
এটা আমার বাপ দাদা করতো পুরোনো কালে, কাপড় যা ফেরি করতো, ওখান থেকে আসছি, আইসা দেখলাম যে এখানে ব্যবসা বাণিজ্য করা চলা যায়, পোলা ভালো ওই চলে ফিরে খাওয়া যায়। এ বলেছে দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানে পুরান কাপড়ের দোকান।
শাড়ি, লুঙ্গি, প্যান্ট, কাপড়, সেলার কামিজ, লুঙ্গি,
এগুলা কি মানে নতুন না পুরাতন?
এটি পুরাতন সব।
সব পুরাতন।
হ্যাঁ, যেমন 20 টাকাতে শুরু করে 80 টাকা পর্যন্ত আছে এই জায়গায় পাওয়া যায়, আবার 150 টাকা পর্যন্ত আছে।
কত করে বিক্রি করে? তাই কিভাবে নির্ধারণ?
এটা পিস হিসাবে।
পিস হিসেবে, মানে পিস হিসেবে বলতে মানে কন্ডিশন দেখে নাকি আপনারা হচ্ছে
হ্যাঁ, কন্ডিশন দেখে, মানে যেটা যেই যারা নেব, যেমন গুলিস্তানের পাইকার নেয়, যেমন আছে আমরা মহাশালের পাইকার আমরা পাঠাই, কাজ করে ওইটা ওদিকে পাঠাই, এরা কাজ করে মানে বেচে আর কি।
কাজ করে বিক্রি করে বলতে
কাজ করে বলতে ওই যে ওয়াশ করে, জিনিসটা ওয়াশ করে কাজ করা।
মানে আপনার হচ্ছে যদি কোথাও রিপু করার প্রয়োজন হয় তাহলে রিপু করে, কোথাও মানে
হ্যাঁ, কাটিং করা লাগে, ওটা কাটিং করে হেরা, মানে যা করা লাগে হ্যাঁ,
মানে যা যা করার রিপেয়ারিং করার জন্য যা যা করার প্রয়োজন হয় তারা করে, তারপর আবার নতুন, তারপর ওরা আবার পাইকারি ভাবে বিক্রি করে।
কাপড় বিক্রি করে। পাইকারি না, ওরা খুচরা বিক্রি করে, কেউ আবার পাইকারি সেল দেওয়া দেয়।
তে আপনারা কিনেন কাদের থেকে এই কাপড়?
আমরা কিনি এলো ফেরিওয়ালার থেকে, ফেরিওয়ালার থেকে আর কি আনি, হেরা আবার আড়ি পাতিল দিয়া মানে আনে,
ফেরিওয়ালাদের থেকে। মানে যারা মানে হাঁড়ি পাতিল দিয়ে যে কাপড়গুলো নিয়ে আসে সেই কাপড়গুলো আপনারা এখানে সেল করেন, কিনেন।
আমরা আছে, আমরা আর কি কিনি।
ওইটা ওদের কাছ থেকে আপনারা কিভাবে কেনেন?
পরে ওদের হিসাবে আমরা পিস যেমন যেটা যেই কোয়ালিটি যায়, যেমন হে এটা এই কোয়ালিটি যাবো, এটা ওই কোয়ালিটি যাবো, মানে বিভিন্ন আইটেম আর কি।
ভালো আলাদা করে, খারাপ আলাদা করে, এইভাবে করে আপনারা তারপরে নেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা এইভাবে কিনি আর কি।